নমস্কার বন্ধুরা, শুভ বিজয়া। তো আজ বিজয়া দশমী। তো বিজয়া দশমী উপলক্ষে এখানে আমাদের কিছু খেলার আয়োজন রাখা হয়েছে, শঙ্খ প্রতিযোগিতা, সেটাই তোমাদের কাছে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখেছো আমাদের এখানে সকল গ্রামবাসী মহিলা বা পুরুষদের বা ছোটো ছোটো ভাই বাচ্চাদের শঙ্খ প্রতিযোগিতা বা বিভিন্ন ধরনের খেলার আয়োজন রাখা হয়েছে, সেটাই তোমাদের কাছে আমি তুলে ধরছি। তো মহিলা উদ্যোগে যে পূজা আয়োজন করেছিল তা সেটার আজকে দশমী চলছে, বিজয়া দশমী। তো আজ আমাদের ঠাকুর ভাসান হয়নি, তো কিছু খেলার আয়োজন রাখা হয়েছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আমাদের ঠাকুরটা আজকে ভাসান করা হয়নি। তো দেখতে থাকো বন্ধুরা তোমরা।
ট্রায়াল দিল, ট্রায়ালের সময় হলো, তারপরে একটু আটকে যাচ্ছে।
বন্ধুরা আমার এই বিজয়া দশমীর ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো আমার চ্যানেলকে, ব্লগার মিনা চ্যানেলকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর সবাই সবাইয়ের উদ্যোগে শুভ বিজয়া। তো শুভ বিজয়া তোমরাও আমাকে কমেন্ট করে একটু বলো। তো আমিও তোমাদের বলছি শুভ বিজয়া সকলে। তো এই বছর সারা বছরটা যেন সকল প্রত্যেকটা ভাই বোন দাদা বাবা মা সবাইকেই বলছি, তো যেন তোমাদের খুব ভালো কাটে আর ভালোভাবে তোমরা সুস্থভাবে থাকো। তো এই কামনাটাই আমি করি। শুভ বিজয়া। তো আমার সকল বয়স জ্যেষ্ঠদেরকেও শুভ বিজয়া, ছোট ছোট ভাই বোনেদেরও শুভ বিজয়া। তো আমার এই ভিডিও তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে কিন্তু আমাকে বলো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আর লাইক করে রেখে দিও।
বেশ হয়েছে, six point four eight second বাজিয়েছে। এরপরে প্রতিমা, আচ্ছা আমাদের সঙ্গে শাক বাজাতে এসছে। অনেকক্ষণ থেকে আমি কিন্তু লক্ষ্য করেছি বসে বসে শাকটার পিছনে কিছু একটা করছিল। শাকে কিছু লাগানো নেই তো? কিছু নেই তো? ঠিকঠাক আছে।
বন্ধুরা এই খেলা আয়োজনের জন্য তো আমাদের সব ছোট ছোট বাচ্চারা বা মহিলারা খুব আনন্দ উপভোগ করছে। তো আমিও করেছি অবশ্য, তো এই খেলার পার্টিসিপেট আমিও করেছিলাম। তো আমিও আমি অবশ্য কিছু হতে পারিনি, তো শঙ্খ প্রতিযোগিতায় আমি পার্টিসিপেট করেছিলাম। তো আরও সবাই করেছে, সবাই উদ্যোগ নিয়ে গেছে যাতে মনোবলটা সকলের বাড়ে। তো সেই উদ্যোগেই সবাই আমরা এগিয়ে গেছি। আর সকল আমাদের গ্রামবাসীরা যে আমাদের উদ্যোগে ওনারাও হাত বাড়িয়ে দিয়েছে আর আমাদের সহযোগিতাও করেছে। তো আমরা ওনাদেরকে আমি আমরা জানাই শুভ বিজয়, খুব ভালো ওনারাও থাকুক। তো পরের বছর যেন আরও সুন্দর করে আমরা এই দুর্গাপূজা আয়োজন করতে পারি।